Hello everyone, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে নতুন আরও একটা ব্লগ দেখার জন্য welcome জানাচ্ছি। সেদিন আমরা চলে গিয়েছিলাম একটা শাড়ি কেনার জন্য। আমার অনেক দিন হয়েছে একটা জামদানি শাড়ি কেনার খুবই ইচ্ছে হচ্ছিল, তো আমি সেটার জন্য গিয়েছিলাম আমাদের পাশের এলাকাতে, মানে পাশের ইউনিয়নের একটা হাটে, যেটা ছিল শাড়ির হাট। তো আমি হাটে যেয়ে অনেকগুলো শাড়ি দেখেছি, অনেক জায়গায় খুঁজেছি, কিন্তু আসলে কোনোভাবেই রিয়েল যে জামদানি সেগুলো পাচ্ছিলাম না। তো শেষমেশ আমি এই যে এখানে যে চারটা শাড়ি দেখছেন আপনারা, এই চারটা শাড়ি ফিক্সড করে ফেলেছি। এই চারটা শাড়ি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জামদানির শাড়ি কেনা হয়নি, কারণ জামদানি নাকি সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটা শুধু ঢাকাতেই পাওয়া যায়। আমার আসলে ভুল হয়েছে, আমি যদি ঢাকা থেকে কিনে নিয়ে যেতাম তাহলে হয়তো মানে আফসোস করতে হতো না। কিন্তু একদিকে থেকে জিতে গেছি, কারণ একটা কিনতে যেয়ে চারটা কিনে নিয়ে আসছি। আমি চারটা নিতে চাচ্ছিলাম না, কিন্তু আমার হাজব্যান্ড বলছিল যে নিয়ে নাও। তো আমরা ওখানে শাড়ি কেনা শেষ করে এদিকে চলে আসছিলাম একটা ড্রেস কেনার জন্য। আমার ড্রেসটা ছিল একটা গিফটের ড্রেস। তো এখানে অনেকগুলো ড্রেস দেখছিলাম। আমার ইয়া ছিল হচ্ছে স্কার্টের মধ্যে নিব, তো ফাইনালি এই কালো কালারের যে ব্ল্যাকটা সেটা নিয়ে নিয়েছিলাম। সেটা প্রাইসটা ছিল মোটামুটি রিজনেবল, কিন্তু এটা ফিক্সড প্রাইজের ছিল। দোকানে মোটামুটি কালেকশান ভালো ছিল। আমি ঘুরে ঘুরে একটু দেখছিলাম, বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কালেকশান। নর্মালি সব জায়গায় সুন্দর কালেকশান পাওয়া যায় না, বাট মেয়েদের কালেকশান সবসময় ভালোই থাকে, কিন্তু ছেলেদের কালেকশানে যত সমস্যা, ছেলেদের একটু স্টাইলিশ কোনো কিছু খুঁজেই পাওয়া যায় না, অনেক কঠিন, অনেক খুঁজে খুঁজে বের করতে হয়। তো আমরা এখানে বিল করে ভাইয়া এখানে বক্সে শপিং ব্যাগে উঠাই দিচ্ছিল। তো আমরা সেখান থেকে পাশেই ছিল আরেকটা শপিং মল, তো সেখানে চলে গিয়েছিলাম। যাওয়ার পরে এখানে আরও দেখছিলাম সাফওয়ানের জন্য টুকটাক কিছু পছন্দ হয় কিনা। এখন তো শুধু বাইরে গেলে আমার নিজের জন্য ওরকম কিছুই পছন্দ করতে হয় না, বা আগে মানে ছেলেটা মাথায় আসে যে ছেলেকে কি দিলে ভালো হয়। এই যে সামনে পাঞ্জাবিগুলো দেখছেন উপরে, তো এই পাঞ্জাবিগুলো কিছুদিন আগে সাফওয়ান একটা গিফট পেয়েছে। পাঞ্জাবিগুলো অনেক সুন্দর, এখনও পরানো হয়নি, ইনশাল্লাহ খুব সুন পরাবো, কারণ হচ্ছে এটা তো ছোট হয়ে যাবে। তো আউটলেটটা মোটামুটি ভালোই বড় ছিল। এখানে আমার হাজব্যান্ড আরও হচ্ছে আমাদের সাথে ভাইয়ারা ছিল, তো সবাই এখানে কথা বলছিল। আমি সাইড থেকে খুব সুন্দর সুন্দর কালেকশান সেগুলো আমি দেখছিলাম। এদিক থেকে জেমস কালেকশান শেষ করে এদিকে আমি একটু আসছিলাম গার্লদের কালেকশান দেখার জন্য। এখানে গার্ল কালেকশানগুলো মোটামুটি ভালো সুন্দর ছিল অ্যান্ড অনেক ইউনিক ছিল। সব জায়গায় এরকম ইউনিক পাওয়া যায় না। এই যে কালো যে ড্রেসটা, এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, কিন্তু হালকা একটু পেটের কাছে মনে হচ্ছিল যে পাতলা, তো মানে পেট দেখা যাবে, এই জন্য আর কি আমার পছন্দ হচ্ছিল না। এখানে আমরা টুকটাক যা যা কেনাকাটা শেষ করেছি, কেনাকাটা শেষ করে এখন আমরা বের হয়ে সাফওয়ানের জন্য ডায়াপার কেনার জন্য এসেছি। ফাইনালি সাফওয়ানের ডায়াপারও কিনে নিয়েছি। আমাদের আস্তে আস্তে অনেক বেশি রাত হয়েছে, পরে আমি আর ভিডিও করতে পারিনি। পরের দিন আমার শ্বশুরবাড়িতেই যেহেতু ছিলাম সেখান থেকেই গিয়েছিলাম। ওই দিন অনুষ্ঠান ছিল, অনুষ্ঠান বলতে ছোট্টখাট্ট মানে বাসার সবাই আর কি। তো এখানে যেহেতু বিরিয়ানি রান্না করার জন্য সব কিছু নিয়ে এসেছে এবং হচ্ছে এখানে গরুর মাংস কাটছিল। এই যে এখানে ভাইয়া কাটছিল, এখানে আরও একটা আন্টি তো হচ্ছে এখানে কাটছিল, আর আমি দেখছিলাম, মানে ঘুরে ঘুরে আর কি ভিডিও করছিলাম। এখানে রান্না করার জন্য চুলা বসিয়েছে, চুলাটা অনেক সুন্দর হয়েছে, ইট দিয়ে বানিয়েছে চুলাটা। আর এখানে এসে দেখি যে একটা কুকুর শুয়ে আছে, মানে কুকুরটা আমাকে দেখে তাকিয়েছিল। সব কিছু আমরা ওইভাবে আসলে অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে সব ক্লিপ নিতে পারিনি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখানে খাওয়া দাওয়ার সময় এখানে আমি খাচ্ছিলাম, যেহেতু এখন বাচ্চার মা, খুব তাড়াতাড়ি খাওয়া শেষ করে আসতেই দেখি যে সাফওয়ানে ঘুম ভেঙে যাচ্ছে। মানে আমি তো মানে একদম রাইট টাইমে আসছি, আমিও আসছি, ওরও ঘুম ভাঙছে মাশাআল্লাহ। ও দেখেন কি সুন্দর করে মানে এদিকে ওইদিকে ফিরে দেখছিল যে আশেপাশে কেউ আছে কি না। আসলে বাচ্চারা ঘুম থেকে উঠলে অনেক বেশি ফ্রেশ থাকে অ্যান্ড দেখতেও ভালো লাগে, অ্যান্ড ওরা খুব বেশি তখন মানে ফ্রেশ মোডে থাকে, এটার জন্য আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
ছেলেটা দেখতে দেখতে কত বড় হয়ে যাচ্ছে। সবাই আমার ছেলেটার জন্য অনেক বেশি দোয়া করবেন। ও অনেক বেশি অসুস্থ ছিল যখন মানে এই ভিডিওটা করা। আল্লাহর রহমতে এখন তো অনেক বেশি সুস্থ, দেখেন কি হাসি দিচ্ছে। আসলে এটা ছিল 2-3 দিনের ভিডিও একসাথে, তো আমি একটা একটা ভিডিওতেই করে দিচ্ছি। এখানে আমরা হচ্ছে সকালবেলা, পরের দিন সকালে আমরা বাসায় চলে এসেছিলাম, আর আমার হাজব্যান্ড ছিল। পরেও বলছিল যে এবার আসলাম শ্বশুর বাড়িতে, ওরকম কিছু নিয়ে আসতে পারিনি। যখন আমরা এসেছিলাম তখন আসার সময় আমার ভাইয়া অনেক মিষ্টি দিয়ে দিয়েছিল, যার কারণে ও আর মিষ্টি আনেনি। আর এখানে আমরা আসার সময় একটা আপু আমার জন্য পায়েস রান্না করেছিল, বাট আমি আসার সময় খেতে পারিনি। আর আপু মনে করে আমার জন্য বক্সে দিয়ে দিয়েছিল। আর এখানে অনেক রকমের মিষ্টি এনেছিল। এটা ছিল সানার রসগোল্লা সম্ভবত, আমি মিষ্টির সঠিক নাম জানি না। এটা ছিল মনে হয় যে কালো জাম। কালো জামটা খেতে অনেক মজা লাগে আমার কাছে, অনেকেই কালো জাম খেতে পছন্দ করে। এটা ছিল সাদা মিষ্টি, এই মিষ্টিটা অনেক মজা। সবগুলো মিষ্টি অনেক মজা ছিল। 4 রকমের মিষ্টি ছিল। অ্যান্ড এখানে দই ছিল, দই ছিল দুইটার মতো। তো এই আর কি, ও নিয়ে বাসায় চলে এসেছিল। আর আমি এখানে মানে বক্সে পায়েসটা পেয়ে অনেক মানে খুশি হয়েছিলাম যে আপু মানে মনে করে যে আসলে দিছে, আমি খাই নাই, এটা ভেবে অনেক খুশি লাগতেছিল যে না।